হ্যালো ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো?
হ্যালো ফ্রেন্ড,
আশা করি ভালো আছো, আমরাও খুব ভালো আছি। TARI SONA ব্লগে তোমাদের সবাইকে জানাই একটা নতুন ভিডিওর সঙ্গে অনেক অনেক ভালোবাসা। তো আজকে আমি কোনো ব্লগ ভিডিও দেবো না, আজকে দেবো একটা একটা রেসিপি করবো, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। ভাবলাম যে কী বলতো, আজকে না একদম ঘরে ভোল্টেজ নেই, বুঝতে পারছো, তেমনভাবে ভিডিও করতে পারবো না, তার জন্য ভাবলাম যে একটা রেসিপি শেয়ার করি তোমাদের সঙ্গে। তো চুলটা বেঁধে দিলাম সুন্দর করে, দেখো তাহলে হয়নি, এত সাজুগুজু দেখো, দেখেছো তো। তো চলো আমরা ওকে টিউশনে নিয়ে যাবো, তারপরে এসে
ঠিক আছে,
বাবা হয়েছে, তারপরে এসে রেসিপিটা করবো আর কি। তো চলো পরে আবার আসছি।
আমার মেকআপটা সুন্দর লাগছে গাইস।
ওকে কেমন লাগে একটু বলো তোমরা। আর দাঁতগুলো দেখো ঠিক কর, ই দাঁত নেই, বুড়ির দাঁত নেই, বুড়ির দাঁত নেই,
আমার দুটো দাঁত হয়ে গেছে, শুধু দুটো দুটো না তিনটে, তিনটে না চারটে, চারটে চারটে সরি চারটে ও তিন টোটে।
দুটো দুটো দাঁত ভেঙে গেছে, দুটো তাতে তাতে তো চলো পরে আবার আসছি।
দেখো ফ্রেন্ড, এখানে চষি কাটার জন্য আমি ঘি আর লবণ দিয়ে ময়দাটা যেন মেখে রেখেছিলাম। তারপর দেখো চষি কেটে নিয়েছি, যেহেতু অল্প একটু মানে ময়দাটা মেখেছি ওই জন্য তোমাদের সঙ্গে শেয়ার করিনি। দেখো চষি কাটা আমার কমপ্লিট হয়ে গেছে। আর ওদিকে আমি দেখো দুধটাকে না জাল দিয়ে অনেকখানি মানে ফুটিয়ে দেখো এক কেজি দুধ প্রায় পাঁচশোর মতো করে নিয়েছি, দেখেছো? তাহলে কি টেস্টি হয়। তো আমরা যেহেতু দুজন খাবো ওই জন্য অল্প করেই করেছি আর কি। দেখো এখানে দেখো এক কাপের মতো ময়দা মেখেছিলাম, বেশি নয়, ঠিক আছে? তো চষিগুলো কাটা হয়ে গেছে। আর এদিকে দেখো দুধটা আমি আবার জাল দিয়ে নিচ্ছি, মানে একবার জাল দিয়ে আমি রেখে গেছিলাম, কিন্তু আবার দেখো ফুটিয়ে নিলাম। এবার আমি চষিগুলো সব এর মধ্যে দিয়ে দেবো। তো ফ্রেন্ড দেখো আমার দুধটা কত সুন্দর ঘন হয়ে এসছে। এখন আমি চষিগুলো আস্তে আস্তে করে দিয়ে দেবো। আর চষিগুলো দিয়ে তারপরে তোমাদের সামনে আবার আসছি, কারণ হচ্ছে ফোনটা রেখে আমার দু হাতে থালাটা নিয়ে তারপরে চষিগুলো দিতে হচ্ছে। আর কি বলতো, চষিগুলো দিয়ে না আমি প্রায় দশ পনেরো মিনিটের মতো ফুটিয়ে নেব, কারণ হচ্ছে তাহলে চষিগুলো সেদ্ধ হয়ে যাবে। তারপরে আমি চিনিটা কীভাবে অ্যাড করি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। দেখো আমার চষিগুলো এদিকে সেদ্ধ হোক, আর ওদিকে দেখো আমি কড়াইয়ের মধ্যে এক কাপ জল এক কাপ চিনি দিয়ে পাক দিয়ে নিচ্ছি, যেমন গুড় পাক দিয়ে নেয় না ওরকম চিনিটাও পাক দিয়ে নিচ্ছি। আর দেখবে কালারটা কত সুন্দর, দেখেছো? মনে হচ্ছে না গুড় দিয়ে আমি পায়েসটা করবো, দেখেছো কত সুন্দর কালার এসছে। ও একটা কথা বলতে তো ভুলে গেলাম জানো তো, যখন এরকমভাবে চিনি তুমি পায়েসের মধ্যে অ্যাড করবে না, তখন তুমি কি করবে জানো তো, পায়েসটা একটু ঠান্ডা করে নেবে, তাহলে কি হবে দুধটা কেটে যাবে না। তো চলো আমি একটু ঠান্ডা করে নিয়েছিলাম, তারপরে দেখো আমি চিনিটা অ্যাড করেছি। দেখো কালারটা দেখো কত সুন্দর হয়েছে, তাই না? আমরা তো খাবো, তোমরা তো আর বুঝতে পারছো না, কিন্তু খেতে কিন্তু দারুণ হয়েছিল জানো তো। দেখো আমি এই এক কেজি দুধ ফুটিয়ে ফুটিয়ে মনে হয় আড়াইশোর মতো করে ফেলেছি, দেখেছো তো? আর এখানে দেখো এলাচ গুঁড়ো দিয়ে দিলাম। তো চলো আমাদের তিনজনের ভালো মতো হয়ে যাবে।
তো তোমরাই বলো কেমন হয়েছে। এই দেখো আমার পায়েস কমপ্লিট, চষির পায়েস কেমন হয়েছে তোমরা অবশ্যই বলো। তো চলো এখন রাতে একটু খিচুড়ি করব, সেটাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। তো ফ্রেন্ড চলে আসলাম রাতের খাবারে। দেখো এদিকে আমি মুগ ডাল ভেজে নিচ্ছি, কি হবে জানো তো? গরম গরম খিচুড়ি, বাঁধাকপি আর বেগুন ভাজা হবে। তা চলো আমি খিচুড়িটা করতে থাকি আর তোমরা দেখতে থাকো, তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব কেমন হয়েছে খিচুড়িটা। তা চলো আমার খিচুড়ি কেমন হয়েছে সেটাই তোমাদের দেখাই। ট্যান ট্যান, দেখো আমার খিচুড়ি কমপ্লিট। দেখো এদিকে খিচুড়ি করেছি, বেগুন ভাজা আর হচ্ছে বাঁধাকপি আর হচ্ছে গরম গরম পাঁপড় ভাজা। তো কেমন হয়েছে অবশ্যই বলো, যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও। তা এদিকে দেখো আমি খিচুড়িটা বেড়ে নিয়েছি, তো আমরা এখন খেতে বসে গেছি। তো চলো পরে আবার আসছি। এদিকে দেখো আমার খাওয়া তো হয়ে গেছে, আর ওদিকে তরি আর তরির পাপা খাচ্ছে, আর পাকুসোনাকে দেখো খাওয়াচ্ছে। যেহেতু পাকুসোনার শরীরটা খুব খারাপ, জ্বর এসছে, ও কিছুতেই খাবে না। তার ও কাকু বললো তাহলে আমি খাইয়ে দিই, দেখি খায় কি না। তা ও তো খাবেই না, দেখো কি করছে, দেখেছো তো? বাচ্চাদের শরীর খারাপ থাকলে সে কি আর খায়? তা চলো পরে আবার আসছি। এইদিকে দেখো আমার পাকুকে লিবুলাইজার দিয়ে দেখো গ্যাস দেওয়া হচ্ছে। ও তো কিছুতেই নেবে না, দেখেছো তো? আর এত ঠান্ডা লেগেছে, ও খুব মানে নিঃশ্বাস নিতে পারছে না, এত কষ্ট হচ্ছে মেয়েটার, জানো তো। কিন্তু আমার জোর জবরদস্তি করে তো দিতেই হবে, তাই না বলো? নাহলে তো বাচ্চাদের কমবে না। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও। টাটা, ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট।